হ্যালো, সিটি সেন্টার সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির আয়োজনে চলছে আমাদের দুর্গোৎসব দু হাজার পঁচিশ।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে কোনো প্ল্যান নেই আমাদের, আমরা র্যান্ডাম ঘুরছি। হলদিয়া এসেছিলাম, আর হলদিয়া পৌরসভার ওই রবীন্দ্র নজরুল মঞ্চ যেটা আছে ওখানে দেখলাম একটা পুজো হচ্ছে, তো ভাবলাম একটু ঢুকে যাই, ঢুকে দেখি যে ঠাকুরটা কেমন হয়েছে। তো ঢুকে গেছি এখন। এই হচ্ছে, অনেক চেয়ার এখনো ফাঁকা পড়ে আছে। আমি জানি যে এখানে ওই নিশ্চয়ই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো প্রতিমাটা খুবই ভালো লাগছে। একটু প্রতিমার কাছে আমি যাচ্ছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। একটু যেতে আমার সমস্যাও হচ্ছে, আবার শাড়ি ফাড়ি পরে আছি তো তাড়াহুড়ো করে যেতে পারছি না।
দুর্গোৎসব দু হাজার পঁচিশ।
দেখুন প্রতিমাটা দেখুন, অসাধারণ সুন্দর।
আজ মায়ের মহাঅষ্টমী।
এই হচ্ছে প্রতিমার সাজসজ্জা।
এই মহাঅষ্টমীর পুণ্যলগ্নে পূর্ণ তিথিতে আমাদের চলছে, ইতিমধ্যে শেষ হয়েছে আমাদের মায়ের সন্ধ্যারতির কাজ।
জুম করে দেখাতে পারতাম কিন্তু জুম করা যাচ্ছে না, আমি যতটা সামনে ততটা দেখানোর চেষ্টা করছি। আবার এও ছবি তুলতে শুরু করে দিয়েছি।
আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের শুরু হয়ে যাবে এক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান।
কিসের ছবি তুলছিস রে ভাই? যা তুমি ছবি তো আমার তোলার কথা, তুই কি ছবি তুলছিস?
আমাদের মঞ্চ প্রস্তুতের কাজ চলছে। একজন স্বেচ্ছাসেবককে বলবেন মঞ্চ প্রস্তুতে সহযোগিতা করার জন্য।
তো দেখি আরো হলদিয়াতে আরো কয়েকটা জায়গাতে যাবো, দেখা যাক কি হয়।